এই এই উলফুলার দরবার শরীফের একটা ছিল আল্লাহ রহমত হিসবকে আস্তে আস্তে দেখছি আমরা রহমত যেন অনেকটা বেগি যখন গভীর পাঠিতে দাঁড়ালো পাঠিতে গেল বাংলার মানুষ চতুর্দিকে ক্ষেপে উঠল কি পিঠ গাঁদা কেন ভোটের পিঠগাঁদা কেন ইয়ে হয়ে গেল দর্শন শিজিনী বড় মানুষের কাছে কিন্তু প্রয়োজন আছে কি না ও একজন ভালো শিক্ষিত ফ্যামিলি শিক্ষিত ছেলে আবার বলে হয় ওরপুরা ভালো একজন নামি দামি একজন ভালো শিক্ষিত জ্ঞানী বুদ্ধিজীবী ছেলে যেখান থেকে পার্টিতে নেবে যে আজ পর্যন্ত বাংলার কোনো মানুষ বলতে পারবে না যে ওর মুখ দিয়ে আজ পর্যন্ত কোনো এন্ট্রি বাজে ভাষা বা কোনো বাজে বাক্য এর মতন এত ভালো ভাষা পরিবেশন করা আবার বোধ হয় খুব কম কৃ নেতা কমরেড নেতা রাস আমি কারু হয়ে বলি আমি কোন পারি করি তালিম ন দাঁড়িয়ে কে ভুল করেছে এবারে যদি বলি কে দাঁড়িয়েছে এবারে যদি বলি কাছে কাছে দিকে দাঁড়িয়েছে তার এরিও বড় ভুল করেছে যাদেরকে একদিন বলার মতন বলেছে যা ভাষা বলার নয় তাও ভাষা বলেছে সে ভাষা বলার পরও সেই জায়গায় দাঁড়িয়েছে তার ওই যে থুতু খেয়েছে আবার সেই থুতু গিলতে নিয়ে শুরু করেছে এখন বলো তাকে কি বলা যেতে পারে তার মানে এটা ওয়ালা যুগ শুরু হচ্ছে আমি শুধু পাড়ির বিরুদ্ধে বলছি কিন্তু ভালো করে

ये ना डारया तो स्टार्ट करे स्टार्ट हो नहीं स्टार्ट বারবার স্টার্ট করি করি স্টার্ট করব তো নাই না ছোট হুজুর আলী হুজুর বিয়াদবি maaf একটা জেনারেটর স্টার্ট হচ্ছে না এই জায়গা বসে রেখেছি বললে বাবা জেনারেটর সরিয়ে বসাও খোদার কসম মানে কথা না হুজুর কেবলা বললেন বাবা একটু সরিয়ে বসাও বসানো এই জিজ্ঞাসা করা <complexity> <l 'omersol> এই জায়গায় যখন আল্লাহ নবীর মাথা ছিল আল্লাহর নবীর মাথা থাকার কারণে আল্লাহর নবীর সম্মানতে আল্লাহর নবীর মহাপতে আল্লাহর নবীর ভালোবাসা আল্লাহর নবীর ওয়ালি দুয়ার সিরা আল্লাহর নবীকে আল্লাহ পাক এত সম্মান দিয়েছে এত মর্যাদা দিয়েছে আল্লাহর নবীর উপরে ওই বেশি বোঝা

আমাদের প্রাণ প্রিয় ভাই জোনায়েদ হোসেন এসেছেন আলোচনা রাখবেন খুব অল্প সময় আখের দোয়া করবে আপনারা জানেন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় গোটা বাংলায় এমন কোনো গ্রামগঞ্জ এলাকায় নাই এই ফুলবাড়ির জলছায় এক সময় এসেছি নটায় উঠেছি ওদিকে রাত দুটো বাজেছি

আমরা সেই আল্লাহর আশে দয়া শুধু এই গুনাহগার অধম এসেছি আমার এই আল্লাহর পাগল বান্দা আপনারা জানেন

तूं ভাঙর পিছা হুদুর কেম লারো হারি দুয়াপ তামাম আল্লাহর নিদর হারি আজকের অপর রহমতের দোয়া বছরে মাস বড় দাবি মাস তার ভিতরে আল্লাহ কোন আল্লাহ রহমত জিলহাজ মাস হাজিরা আল্লাহ পাকের কাবা শরীফে

হাজির মান্নারা দাওয়াহত দান করেছে আল্লাহর কাবা শরীফের দাওয়াত করেছে আল্লাহর হাজী বাংলাদেশের জন্য আঠারো জায়গায় আল্লাহ পাকের দরবারে দোয়া কবুল হয় আরে তুই জোরে বল আরে তুই জোরে বল নাই রে আঠারো জায়গা আন্নার কাবা শরীফে দোয়া কবুল হয় মক্কা শরীফে আঠারো জায়গা দোয়া কবুল হয় ও হাজী বান্দা যারা কাবা শরীফে আল্লাহর করছো বিভিন্ন জায়গায় গিয়ে তোয়া ছেছো আল্লাহ দোয়া কবুল করেছে কিন্তু হাদিস শুনে নাও ওই বান্দা আওয়াজ করে চলে গেল মদিনা

সালাম দিয়েছো আমি রসূলুল্লাহ শোন শুনলে সালাবের জবাব দিয়ে দিলা আরে একটু জোরে বলো আল্লাহ নবী বললেন শুরু তাই না মদিনা শরীফের মসজিদে মসজিদে নববতে আল্লাহর বান্দা এসে 40টা વખત নামাজ আদায় করেছে

شئی مدینا شریف الله دائی اللہ رکابا شریف روسی دائی مزدلبا الحرام এই আল্লাহ পাকের জিলহজ মাসের ওসিলায় আজকের জলসা কতবুদ্দিন নুরী সাহেব দিয়েছে তার দাদা দাদি নানা নানি আত্মসজন মায়ে শুধু তাই নয় আলহাজ মৌলানা জলিল সাহেব হুজুর রহমাতুল্লাহ এলাকার একজন মহা মাননীয় আল্লাহর ওলি ছিলেন আমাদের কাছে বিদায় নিলেন ভাঙ্গুরের পুরনো আলেম আর এমন হাক্কানি নে ভাঙড়ে দেখা যায় না তবে বর্তমান একটা আছে আমার নজরে সেটা হলো ঘটপুকুর মাদ্রাসা আর মতমীম জনাব আলাহ হাযরাত আল্লামা শাহাশুফী মাওলানা সিরাজুল ইসলাম সাহেব একটু জোরে বলো আর একটু জোরে বলো না রইতে গবে আজকে যার অবদানে ঘটপুকুর মাদ্রাসা জেনে সিরাজ সাহেব এর রস

চলেছে <laughs>

আমি গতকাল হিসাব করছিলাম যে মোজার দায়েদের আবির্ভাব মোজার দায়েদ হারে মোজার গোটা টাই টিভি মোজার আর মার প্র বছর বাকি আসছে এক এক বছর পরে পরে এখন তোর

আস্তে আস্তে মোজাদ্দেদের রাস্তা যখন বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে পুরোপুর আগুন মোজাদ্দে জামান দাদা হুলুব কেবল রহমানত উলালেন তার রোহানি দুয়ার ভায়েস গোটা পৃথিবী জুড়ে একজন মোজাদ্দেদ গোটা পৃথিবী জুড়ে হয় এ বাংলার মানুষ মোজাদ্দেদের জামান দাদা হলুদ কেমলা রহমানারে রোহানির দুয়ায় আল্লা বাংলার মানুষ এখনো অনেকটা সব মানে আল্লাহ হেফাজত করেছে জোরে বলো আর একটু জোরে বলো No, no, no.